ফেসবুকে চলে যাবেন। দেন এখান থেকে নর্মালি যেভাবে আমরা পোস্ট করি, এখানে দেখতে পাচ্ছি প্লাস আইকন, ক্লিক করব। দেন এখানে আমরা পাচ্ছি পোস্টের অপশন, এটার উপরে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু অপশন। প্রথমে তো আপনারা আমার নামের নিচের এই সেটিংসটা দিকে খেয়াল করুন, সেটিংসটা আমি কিভাবে সেট করেছি। প্রথমত এই পাবলিক অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা অনেকেই পাবলিক অপশনটা না পেয়ে পেয়ে যাবেন হচ্ছে ফ্রেন্ড নামক একটা অপশন। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এইখানে পেয়ে যাবেন ফ্রেন্ডস নামক একটা অপশন, তাই না? এইটাকে চেঞ্জ করে প্রথমত আপনাকে এটাকে পাবলিক করতে হবে, ঠিক আছে? যখন পাবলিক করবেন তখন এই পোস্টটা আপনার সমস্ত বাংলাদেশি পাবলিক রয়েছে যারা, সবার কাছে রেকমেন্ডেড হবে। দ্বিতীয়ত অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটার উপর ক্লিক করুন। যখন ক্লিক করবেন তখন এখানে আপনাকে দেখাবে যে আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটা এখানে কানেক্ট করতে বলবে। তো আমি এখান থেকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে কানেক্ট করার জন্য জাস্ট এই অপশনটার উপর ট্যাপ দেবো। এইখানে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। তো আমরা এখান থেকে কন্টিনিউতে প্রেস করব, সিম্পলি কন্টিনিউতে প্রেস করে দিলাম। দেন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমার জন্ম তারিখ যাচ্ছে এবং উপরে ফেসবুক প্রোফাইল দেখাচ্ছে, নিচে ইনস্টাগ্রাম। তো আমরা এখান থেকে টিক মার্ক যেটা দেবো সেটা হচ্ছে এই খালি ঘরটাতে একটা টিক মার্ক দিয়ে তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলাম। তারপর এখানে এখানে লেখা আছে allow and finish adding, click করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আপনাকে আপনার নতুন একটা ইন্টারফেস এইভাবে নিয়ে আসবে। তারপরে আমরা হচ্ছে এখানে ইউজ this activity অপশনের উপর ক্লিক করে দেবো। এখন আমি যখন আমার ফেসবুক প্রোফাইলে কোনো একটা পোস্ট করব, সেই পোস্টটা সরাসরি শুধুমাত্র যে আমার এই ফেসবুক প্রোফাইলেই পোস্ট হবে তা কিন্তু না, এটা আমার ইনস্টাগ্রাম আইডিতেও পোস্ট হবে। এরপরে আপনাদের এখানে অ্যালবাম নামক একটা অপশন আছে, ক্লিক করতে হবে। ক্লিক করে দিন। দেন এখানে আপনাকে কিছু অ্যালবাম ক্রিয়েট করতে হবে, ফটো ভিডিও নিয়ে অ্যালবাম করতে হবে। যেমন আমি এখানে ক্রিয়েট অ্যালবামে ক্লিক করলাম, তারপরে এখানে অ্যালবামের নাম দিলাম। অ্যালবামের নাম আমি একটা দিয়ে দিচ্ছি, যেমন ধরুন আমার আইডির নামেই আমি একটা অ্যালবাম দিয়ে দিলাম, সিম্পলি হচ্ছে ওকে। দেন এটা এইখানে একটা অপশন থাকবে, এই অপশনটা অবশ্যই যেন পাবলিক থাকে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে যদি ফ্রেন্ড অপশন থাকে আপনার অবশ্যই চেঞ্জ করে পাবলিক করে তারপরে ব্যাকে চলে যাবেন। তো দেন আপনার এখানে ক্রিয়েট অপশন থাকবে, ক্লিক করে দিবেন। যখন এটা ক্রিয়েট ক্লিক করবেন তখন আপনি যখন একটা পোস্ট করবেন সেই পোস্টটা আপনার অ্যালবামে সেট হবে। এবার এআই লেভেল রয়েছে, তো আমরা এআই লেভেলের দরকার নাই, এআইটাকে আমরা আপাতত ইউজ করব না। নেক্সট আমরা যেটা করব দর্শক শ্রোতা, এখানে একটা ফটো বা ভিডিও অ্যাড করব। তো ফটো বা ভিডিও অ্যাড করার জন্য আমরা এখানে ফটো বা ভিডিওর অপশন পেয়ে যাচ্ছি, অথবা এরকম অপশন থাকতে পারে আপনার এখান থেকে ফটো বা ভিডিওতে ক্লিক করে একটা ফটো বা ভিডিও অ্যাড করে নিন। তো আমি এখান থেকে আমার এই ফটোটাকে সিলেক্ট করলাম, ঠিক আছে? আমার এই ফটোটাকে আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে নেক্সট ফিলিং অ্যাক্টিভিটিস এই অপশনটাতে ক্লিক করতে হবে, ক্লিক করে দিলাম। তারপরে এখানে অনেকগুলো অপশন আপনি দেখতে পাবেন, ঠিক আছে? এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো এগুলো আমরা ইউজ করবো না, আমরা এখান থেকে অ্যাক্টিভিটিসে ক্লিক করব। অ্যাক্টিভিটিসে ক্লিক করলাম। দেন এখান থেকে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন, তার মধ্যে যে অপশনটা আপনি ইউজ করবেন অ্যাটেন্ডিং এ ক্লিক করলেন। তো আমি অ্যাটেন্ডিং এর উপরে সিম্পলি ক্লিক করে দিলাম। অ্যাটেন্ডিং এর উপরে যখন ক্লিক করবো তখন এখানে কিন্তু আমাদের এখানে অনেক কিছু দেখাবে। তো এখন এইখানে আপনি প্রথমে যেই তিন থেকে চারটা অপশন দেখতে পাবেন, এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে যে কোনো একটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে জাস্ট এইখানে দেখতে পাচ্ছেন অশান্ত বিকেল, এই অপশনটাতে ক্লিক করবো, ঠিক আছে? ক্লিক করে দিলাম। এই যে আমার কাজগুলো টোটালি হয়ে গেল। এবার আমি এখানে দেখুন পোস্টের অপশনটা দেখতে পাচ্ছি, একটা ট্যাপ করব। দেন ট্যাপ করার পরে এই পোস্টটা কিন্তু রানিং হচ্ছে। যখন এই পোস্টটার আউটকামটা আপনার সামনে আসবে, মানে এই জিনিসটা পোস্ট হয়ে আপনার সামনে আসবে, তখন আপনি জিনিসটা বুঝতে পারবেন যে এখানে আমি কি করেছি আসলে। একটু ওয়েট করতে হবে, আমরা একটু ওয়েট করব। তো পোস্টটা আমার হয়ে গেছে। এখন দেখুন পোস্টটা আমার দেখতে কেমন দেখাচ্ছে। পোস্টটা কিন্তু অন্যরকম একটা ভাইব দিচ্ছে, তাই না? সেই রকম একটা ভাইব দিচ্ছে পোস্টটা। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন scene, slides, post option, like, comment, share সবকিছু অ্যাড হয়ে গেছে। তার সাথে সাথে পোস্টটা দেখতেই একটা অন্যরকম দেখাচ্ছে, আমি কোন জায়গায় আছি এবং আমার ফিলিংসটা কি আসলে সবকিছু সহ আমি এখানে শেয়ার করেছি। এবার এই পোস্টটা যদি কারো পছন্দ হয় তাহলে সবাই কিন্তু আসলে এই পোস্টটা লাইক করবে এবং পোস্টটা কিন্তু এখন পাবলিকলি অ্যাড হয়েছে। এখানে আপনারা ভালোভাবে দেখলে দেখতে পারবেন যে পাবলিক অপশনটা অ্যাড হয়েছে। তার মানে হচ্ছে এই পোস্টটা এখন শুধুমাত্র যে আমার এই ফেসবুক প্রোফাইলে যতজন ফলোয়ার রয়েছে নাইন পয়েন্ট ফোর কে শুধুমাত্র তার কাছেই যাবে না, এই পোস্টটা যাবে হচ্ছে আমার ফেসবুক ছাড়াও বাংলাদেশে যত ইউজার রয়েছে সবার কাছে রেকমেন্ডেড হবে এবং তাদের মধ্য থেকে যাদের পছন্দ হবে তারাই এই পোস্টটাতে লাইক কমেন্ট করতে পারবে। তার মানে নর্মালি আমার পোস্টটাতে রিচের পরিমাণ অনেক অংশে বেড়ে যাবে।